অসত্য প্রতিরোধে আপোষহীন নেতা, বজ্রকণ্ঠে যিনি প্রতিবাদী, তারুণ্য চেতনায় দুর্বার মরুঝড় খুঁজে ফিরে যাকে পুরো জাতি। অসত্য প্রতিরোধে আপোষহীন নেতা, বজ্রকণ্ঠে যিনি প্রতিবাদী, তারুণ্য চেতনায় দুর্বার মরুঝড় খুঁজে ফিরে যাকে পুরো জাতি। মিথ্যার কালো মেঘে যা যা সরে যা, জ্বলবেই সত্যের দীপাধার। উঠুক কাঁপন ফের জালিমের তক্তে বিপ্লবী কণ্ঠের হুঙ্কার। মিথ্যার কালো মেঘ যা যা সরে যা, জ্বলবেই সত্যের দীপাধার। উঠুক কাঁপন ফের জালিমের তক্তে বিপ্লবী কণ্ঠের হুঙ্কার। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। তলো তলো আজ মুষ্টিবদ্ধ হাত দিচ্ছে দা করে দিচ্ছে দা, দিচ্ছে দা করে দিচ্ছে দা। তোমার আমার নেতা, সবার জননেতা, তোমার আমার নেতা, সবার প্রিয় নেতা। শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক, শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার মাঠ প্রান্তর, যুগের মুয়াজ্জিন হাঁকছে আজান, কে দে নিরন্তর। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার মাঠ প্রান্তর, যুগের মুয়াজ্জিন হাঁকছে আজান, কে দে নিরন্তর। সত্য সমাসীন বাতিল হবে বিলীন, সত্য সমাসীন বাতিল হবে বিলীন, আসবে ইসলামী হুকুমত। দিচ্ছে না করে দিচ্ছে না, দিচ্ছে না করে দিচ্ছে না। তোমার আমার নেতা, সবার জননেতা, তোমার আমার নেতা, সবার প্রিয় নেতা। শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক, শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক। জুলুম শাসনের চাটা কলে হতভাগা জাতি মৃত প্রায়, প্রয়োজন ছিল আজ নীতিবান যিনি পূর্ণ করবেন দায়। জুলুম শাসনের চাটা কলে হতভাগা জাতি মৃত প্রায়, প্রয়োজন ছিল আজ নীতিবান যিনি পূর্ণ করবেন দায়। ক্লান্তিহীন চোখে সাহস দীপ্ত বুকে, ক্লান্তিহীন চোখে সাহস দীপ্ত বুকে, আসবে ইসলামী হুকুমত। দিচ্ছে না করে দিচ্ছে না, দিচ্ছে না করে দিচ্ছে না। তোমার আমার নেতা, সবার জননেতা, তোমার আমার নেতা, সবার প্রিয় নেতা। শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক, শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক।
অসত্য প্রতিরোধে আপোষহীন নেতা, বজ্রকণ্ঠে যিনি প্রতিবাদী, তারুণ্য চেতনায় দুর্বার মরুঝড় খুঁজে ফিরে যাকে পুরো জাতি। মিথ্যার কালো মেঘে যা যা সরে যা, জ্বলবেই সত্যের দীপাধার। উঠুক কাঁপন ফের জালিমের তক্তে বিপ্লবী কণ্ঠের হুঙ্কার। মিথ্যার কালো মেঘে যা যা সরে যা, জ্বলবেই সত্যের দীপাধার। উঠুক কাফন ফের জালিমের তক্তে বিপ্লবী কণ্ঠের হুঙ্কার। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। তলো তলো আজ মুষ্টিবদ্ধ হাত দিচ্ছে দা করে দিচ্ছে দা, দিচ্ছে দা করে দিচ্ছে দা। তোমার আমার নেতা, সবার জননেতা, তোমার আমার নেতা, সবার প্রিয় নেতা। শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক, শায়েখ চরমোনাই দিচ্ছে ডাক।